হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখন সময় বিকাল 3টা। আমার শাশুড়ি বলতেছে ছাদে নাকি কাঠবাদামের বিচি আছে, এগুলা উঠায় নিয়ে আসতে কাঠবাদামগুলি। তাই তাড়াহুড়ো করছিলাম, কারণ রান্না বসায় রাখছি নিচে। আমার মেয়েটাও ঘুমাচ্ছে। তারপর আবার ছাদে কিছু জামা কাপড়ও ছিল, সেটাও আমার নিতে হবে। এর মধ্যে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তো আমি চলে গেলাম মেয়েকে আনতে। আমার মেয়েকে পাখি দেখাইতেছিলাম। আমার শ্বশুর ডাউক পাখি ঝুলায় রাখছে কত উঁচুতে, উনি এগুলা পালে। তারপর মেয়েকে নিচে রেখে আবার জামা কাপড় নিতে চলে আসলাম। সেহেরি আর ইফতার রান্না করব, সেহেরি রান্না, ইফতারের রান্না। একটু দেরি করে রান্না করলে গরম গরম খাওয়া যায়, তাড়াতাড়ি রান্না করলে সব ঠান্ডা হয়ে যায়, মজা হয় না, টেস্ট লাগে না। প্রতিদিন আমার এত গাট্টি গাট্টি কাঁথা ধুইতে হয় মেয়েদের জন্য। ছোট মেয়েটা শিশি করে দেয়, মাঝে মাঝে বড় মেয়েটাও করে দেয়। তো তারপর আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো নিতে যাচ্ছিলাম। যদি এগুলো আমার হাতে ধোলাই করা লাগতো তাহলে অনেক কষ্ট হতো। যাক, আল্লাহ রহমতে ওয়াশিং মেশিন ঘরে আছে, তাই আমার আর ধুলাই করতে হয় না। এই তো আমি পাকের ঘরে চলে আসলাম। আজকে আমি টমেটো সস তৈরি করছিলাম। আমি টমেটোগুলা সিদ্ধ করে নিয়েছিলাম, সব কিছু অ্যাড করেছি, আদা, রসুন, পেঁয়াজ, সব মশলা অ্যাড করেছিলাম। তারপর এগুলাকে সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছিলাম। ব্লেন্ড করার পর এগুলাকে আমি ভালো করে ছেঁকে নিয়েছি একদম, যাতে কোনো আঁশ বা বিচি এগুলো না থাকে। তারপরে এই তো চুলায় বসিয়ে দিয়েছি আবার। এখন আবার আমি চিনি, লবণ, মরিচ অ্যাড করলাম, টেস্টিং সল্ট একটু দিলাম।
তো অনবরত নাড়ানাড়ি শুরু করেছিলাম, কারণ এরকম ছিটা ছিটা আসে যে এক সেকেন্ডও দাঁড়ানো অসম্ভব এইখানে। তাই ইচ্ছা মতো নাড়ানাড়ি করছি যাতে ফোঁটা না ছিটে। তো এই তো পারফেক্টভাবে হয়ে গেছে আমার সসটা, কিন্তু অরিজিনাল একদম সসের যে লাল টকটকে রং সেটা আমার সসে হয়নি। যা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি এই বক্সে এখন সংরক্ষণ করব এটা। বেশি না, এক মাস খাবো। আবার চেষ্টা করব আবার তৈরি করার জন্য, কারণ টমেটোর সিজন থাকতে থাকতেই তৈরি করার জন্য রেডি হয়েছি। এখনই একটা পারফেক্ট সময় সস তৈরি করার, কারণ কিছুদিন পর আর টমেটো পাবো না। এখন মাত্র 12 টাকা কেজি বা 15 টাকা কেজি সস টমেটো। তো আমি 50 টাকা 100 টাকা দিয়ে না কিনে আমি যদি 30 টাকা দিয়ে কাজ শেষ করে ফেলতে পারি তাহলে তো ভালোই হয়। আজকে ইফতার করব নুডলস। প্রতিদিন তো ইফতার করি বুট, তারপরে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু এগুলাই, কিন্তু আজকে ইফতারি করব নুডলস দিয়ে। আমার মেয়ে বলতেছে, মা ইফতারি কই? আমি তো বললাম ইফতারির সময় যাই খাই সেটাকে ইফতারি বলে। তো আজকে আমরা নুডলস খাবো। প্রতিদিন এক আইটেম খেয়ে গ্যাস্ট্রিক হয়ে যায়, পরে পেট জ্বলাজ্বলি শুরু হয় রাতের বেলা। তাই একটু মেনু চেঞ্জ করলাম। আবার আগামীকাল আগের মতো ইফতারি তৈরি করব, তারপর মাঝখান দিয়ে কিছু না কিছু বানিয়ে খাবো। আজকে আমি নুডলসটা তৈরি করেছি একটি ডিম ও 2 পিস মুরগির মাংস দিয়ে। আমি কিন্তু ঘরে তৈরি করা সস দিয়ে দিলাম, কারণ রোজা রেখে তো সসের টেস্টটা বুঝি নাই কীরকম হবে। তো যখন ইফতারির পরে সসটা টেস্ট করেছিলাম, অনেক মজা হয়েছে, অসাধারণ। শুধু কালারটাই হয়নি, ওদের রংটা একটু বেশি লাল গাঢ় হয়, আমার যেমন একটু হালকা গাঢ় হয়েছে। আমি এখানে স্বাদ ম্যাজিক মশলা দিয়ে দিলাম।
ভালো করে এগুলাকে নাড়াচাড়া করতেছিলাম। তারপর দিয়ে দিব নুডলসগুলো। আমি একটু বেশি নুডলস নিয়ে ফেলেছি, আর একটু কম হলে ভালো হতো। কি করব, ইফতারে সবাই ভাতের মতো নুডলস খেতে হবে। এই তো নুডলস রান্না শেষ, ইফতারে চলে গেলাম। প্রতিদিনের মতো শরবত তৈরি করে নিলাম, গ্লাসে দিয়ে দিলাম। তো আমি এখন নুডলস পরিবেশন করলাম। তো আপনারা দেখতে থাকেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।